জামাত এবার ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল এবং বিভিন্ন জরিপ যেটা বলছে যে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর আমার ব্যক্তিগতভাবে চাওয়া থাকবে জামাত ক্ষমতার কাছাকাছি থাকা দরকার। জামাত মাঠে অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তাদের চেয়ে অনেক বেশি প্রস্তুত। আচ্ছা, এমনও হতে পারে যে বাইরের শক্তিরাও চাচ্ছে জামাত বাংলাদেশে ক্ষমতায় আসুক। জামাতের আসলে এই মুহূর্তে মানে ক্ষমতায় যাওয়া না যাওয়ার চেয়েও বেশি জরুরি হচ্ছে তাকে নিয়ে কে কতটুকু খেলতে চাইছে আর সে তাদেরকে নিয়ে কতটুকু খেলতে পারবে, এই সক্ষমতাটা অর্জন করা।
স্বাগত জানাচ্ছি সুপ্রিয় দর্শক। এই মুহূর্তে আমার পাশে বসে রয়েছেন কিছুদিন আগে বেশ ভাইরাল হওয়া, সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলা একজন শিল্পী, যিনি আসলে মুখে মুখে দাঁড়িপাল্লা এই গানটি গেয়ে বেশ সাড়া ফেলেছিলেন। এইচ আল বান্না ভাইয়ের সাথে কথা বলছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটু জানতে চাচ্ছি যে আপনি কি জামায়াত ইসলামী রাজনীতি করেন কিনা বা জামায়াত ইসলামের সাথে সম্পৃক্ত কিনা?
আচ্ছা, আমার বাবা জামাতের সাথে সম্পৃক্ত এবং আমিও শৈশবে ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত ছিলাম। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ইনফরমেশন হচ্ছে আমার শৈশবের পড়াশোনা এবং আমার বেড়ে ওঠা সবকিছুই ইসলামপন্থী পরিবার এবং পরিবেশের মধ্য দিয়ে, যার ফলে আমি আমার শৈশব থেকে এই পর্যন্ত সমাজ চিন্তা বলেন, রাষ্ট্র চিন্তা বলেন এবং ভবিষ্যৎ বাংলাদেশের চিন্তা বলেন, সবকিছুতেই একটা ইসলামিক যে ইসলামাইজেশন বা ইসলামিক পরিবেশে ভবিষ্যতে যে একটা সুন্দর সমাজ গঠনের সেই আদর্শকে লালন করি আমার অন্তর থেকে।
এবার একটু যদি জানতে চাই আসলে বাংলাদেশের যে রাজনৈতিক অতীত যেটা ধারাবাহিক হয়ে আসছে যে এবছর ধরেন নির্বাচনে কোনো দল যদি বিরোধী দল হয়, পরের এক টার্ম পরে গিয়ে বা তারপরে গিয়ে তারা ক্ষমতায় চলে আসে, এমনটা যদিও এটা দুইটা দলের মধ্যে এতদিন এই ধারাবাহিকতাটা ছিল, আওয়ামী লীগ এবং বিএনপি। আপনার কাছে মনে হয় কিনা যে বাংলাদেশে জামাত ইসলামী এবার ক্ষমতায় আসতে পারে বা আসার সম্ভাবনা বেশ প্রবল, বা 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 যদি এবার নাও আসে পরবর্তী টার্মে গিয়ে তারা ক্ষমতায় চলে আসবে, এরকম সম্ভাবনা কতটুকু আসে?
জামাত এবার ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল, এটা যেটা আপনি বলছেন, এবং বিভিন্ন জরিপ যেটা বলছে যে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হুম।
আর আমার ব্যক্তিগতভাবে চাওয়া থাকবে জামাত ক্ষমতার কাছাকাছি থাকা দরকার। সো সে যদি ক্ষমতায় নাও যায়, প্রধান বিরোধী দল হিসেবে অন্তত আগামী 5 বছর যদি সে কাটাতে পারে, তাহলে হয়তো তার একটা এক্সারসাইজ হবে, পাওয়ার এক্সারসাইজের একটা সুযোগ তৈরি হবে এবং এর মাধ্যমে সে হয়তো তার নিজেকে প্রস্তুত করতে পারবে আরো ভালোভাবে। মানে জামাতের এবারের যে প্রস্তুতি, এটা তো গত এক বছর বা দেড় বছর বা 2 বছরের প্রস্তুতি না, মানে হ্যাঁ।
হ্যাঁ, তারা আগে কখনো প্রকাশ্যে রাজনীতি করতেন না।
সো জামাত, আমার ধারণা জামাত মাঠে অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তাদের চেয়ে অনেক বেশি প্রস্তুত।
কিন্তু জামাতের এই প্রস্তুতিটা আরো পূর্ণতা পাবে সে যদি আগামী 5 বছর বিরোধী দলে থাকে,
আচ্ছা, তাহলে সে স্ট্রং ভাবে আসবে এটা।
আরো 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 শক্তিশালী ভাবে আসতে পারবে। তবে এখনো জামাতের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আচ্ছা, এমনও হতে পারে যে বাইরের শক্তিরাও চাচ্ছে জামাত বাংলাদেশের ক্ষমতায় আসুক, বিশেষ করে যদি এই সাউথ এশিয়াতে একটা পাওয়ার ব্যালেন্সের প্রয়োজনীয়তা আন্তর্জাতিক শক্তিগুলো মনে করে, তাহলে তারা হয়তো বিএনপির চেয়ে জামাতকেও প্রায়োরিটি দিতে পারে।
যে একটা হতে পারে, হ্যাঁ, তারা আসলে কি চায় বোঝা।
হ্যাঁ, বোঝা মুশকিল। আবার জামাত ক্ষমতায় আসার পর পর জামাত যদি এই আন্তর্জাতিক শক্তির খেলায় ঢুকে যায়, তাহলে জামাতও একটা বিপদে পড়ার সম্ভাবনা থাকে, তাই না?
জি।
জামাতের আসলে এই মুহূর্তে মানে ক্ষমতায় যাওয়া না যাওয়ার চেয়েও বেশি জরুরি হচ্ছে তাকে নিয়ে কে কতটুকু খেলতে চাইছে আর সে তাদেরকে নিয়ে কতটুকু খেলতে পারবে, এই সক্ষমতাটা অর্জন করা।